আমি একটা ফটো এডিট করবো, এজন্য চলে আসলাম Lightroom অ্যাপ্লিকেশনে। Lightroom অ্যাপ্লিকেশনে আসার পর আমি চলে গেলাম লাইটে। লাইটে যাওয়ার পর প্রথম এগুলা একটু আকফর করে দিলাম, 45 করে দিলাম, 30 মাইনাস করে দিলাম, মাইনাস 100 করবো না, একটু কমে রাখবো। তারপর এটা ফ্লাশ করে দিলাম, এটাও ফ্লাশ করে দিলাম। আপনারা আমার অবশ্যই ফিঙ্গারপ্রিন্ট দেখতেছেন, কোথায় টিপ দিলে কি হইতেছে, ফিঙ্গারপ্রিন্ট অনুযায়ী কাজ করবেন। তারপর আমি চলে গেলাম কালারে, কোভারে গিয়ে আমি একটু গ্রিনটাকে একটু বাড়িয়ে দিলাম। তারপর চলে গেলাম লাইটে। লাইটে যাওয়ার পর আমি কালারে চলে গেলাম। প্রথম রেড কালার, রেড কালারটা একটু প্লাস 83 করে রাখলাম। তারপর সলিউশন প্লাস 100 করে রাখলাম। তারপর লিমিশনস প্লাস 83 করে রাখলাম। হ্যাঁ, তারপর ইয়েলো কালার, ইয়েলো কালারটা একটু কালার করে নিতে হবে। এগুলো প্রত্যেকটা কালার কালার করে নিতে হবে 100। তারপর হচ্ছে মাইনাস প্লাস 61। তারপর গ্রিন, গ্রিনটাকে একটু কালার করে নিতে হবে, সুন্দর করে কালার করতে হবে, না হলে হবে না। একটু পজিশন মতো এটা কমিয়ে দিতে হবে, যেহেতু আমি ব্যাকগ্রাউন্ড গ্রিন রাখবো, কালারটা আমি গ্রিন করবো, সেহেতু গ্রিনের দিকে ফোকাস দিতে হবে, বেশি বেশি ফোকাসে গ্রিন করতে হবে। যেহেতু আমার আকাশটা রাখবো আমি হোয়াইট এবং জমিনটা রাখবো গ্রিন, সেহেতু সে অনুযায়ী এডিট করতে হবে। আপনারা অবশ্য আমার ফিঙ্গারপ্রিন্ট দেখতেছেন, ফিঙ্গারপ্রিন্ট অনুযায়ী কাজ করতে হবে। এবার চলে যাব কালারে, না আমি এটা দেবো না, এটা ডানে টিপ দেবো। এরপর আমি চলে যাব, সেভ করে দিলাম ছবিটা। এরপর আমি অন্য একটা অ্যাপ্লিকেশনে যাব। এরপরে চলে আসলাম Hypic এ। Hypic এ আসার পর এখানে এডিট অপশনে গেলাম। এখানে সর্বোচ্চ 8টা ব্যবহার করতে পারবেন। আমি ব্রাইটনেসটা একটু কমিয়ে দিলাম। তারপর কন্ট্রাস্ট সর্বোচ্চ 8টা ব্যবহার করতে পারবেন, ব্রাইটনেসটা একটু কমিয়ে দেব, ব্রাইটনেসটা একটু কমিয়ে দিলাম। তারপর কন্ট্রাস্টে সার্ভো সলিউশন, হ্যাঁ, তারপর এটাকে মাইনাস প্লাস করে রাখলাম, শাইনও প্লাস করে রাখলাম, কালারটা প্লাস করে রাখলাম। তারপর চলে যাব, ছবিটা সেভ দিলাম। তারপর ডিরেক্টলি বের হয়ে গেলাম। বের হয়ে আবার ছবিটাকে Hypic অ্যাপ্লিকেশনে নিয়ে গেলাম, তারপর চলে যাব। তারপর আমি এটার কোনো কাটাকাটি করব না, তারপর এটার ব্যাকগ্রাউন্ড দেব আইসোলেশন। তারপর ছবিটাকে টেনে এখানে বসিয়ে দিলাম। তারপর ডিসক্রিপশনে লিখে দিতে হবে long red colourful flower tree, ফ্লাওয়ারটি apply করলাম। যেহেতু আমার ইন্টারনেট সমস্যা, ইন্টারনেট একটু সমস্যা করেছে, যেহেতু একটু টাইম লাগবে। এই যে তিনটা কালার এসেছে, আমি যে কোনো একটা চুজ করতে পারবো। অলরেডি তিনটা কালার এসেছে, যে কোনো একটা চুজ করতে হবে আপনাকে। যে কোনো তিনটা কালারে আসবে, আপনাকে একটা চুজ করতে হবে। তারপর চুজ করলাম, টিক মার্কে টিক দিতে হবে। তারপর আবার সিলেকশনে গেলাম, এখানে সর্বোচ্চ 8টা সিলেকশন দিতে পারবেন। আমি 8টা সিলেকশনে নিলাম। তারপর এগুলোকে একটু আকফর করে দিলাম। আমার এডিট প্রায় মোটামুটি শেষ। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। প্রায় মোটামুটি প্রায় শেষের দিকে, এটা অটো চালু করে দিলাম। এখন।